So hey guys, welcome back to another episode of Golpo Guchcho. কেমন আছো তোমরা? সকলকে স্বাগত জানাচ্ছি Golpo Guchcho episode forty নাইনে। আশা করি তোমরা সবাই Golpo Guchcho episode forty eight শুনে নিয়েছো, আর যদি না শুনে থাকো তবে তার লিঙ্ক আমি দিয়ে দিলাম উপরে I section এবং নিচে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে গিয়ে শুনে নাও Golpo Guchcho episode forty nine. তো আর একটি এপিসোড বাদে কিন্তু আমাদের অনেক দিনের অপেক্ষাকৃত এপিসোড এপিসোড ফিফটি চলে আসছে। পঞ্চাশতম এপিসোডে কিন্তু যেমনটা আমি বলেছিলাম যে তিনটে এপিসোড থাকবে, ঠিক তিনটে এপিসোড রাখার চেষ্টা করছি আমরা পঞ্চাশতম এপিসোডে। তো একটা এপিসোড পরে চলে আসে পঞ্চাশতম এপিসোড, সামনের শনিবার, মানে এর সপ্তাহের পরের সপ্তাহে যে শনিবারটি আসবে সেই শনিবারে কিন্তু চলে আসছে পঞ্চাশতম এপিসোড। তার জন্য একটু ধৈর্য ধরে বসতে হবে, তিনটা এপিসোড সরি তিনটা ঘটনা থাকবে সেই এপিসোডে। তো বেশি কথা না বলে চলে যাবো আজকের ঘটনায়। যারা যারা এই চ্যানেলে নতুন হয়েছে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন অন করে দিও, লাইক করো আজকের এপিসোড, কমেন্ট লিখে জানিয়ে দাও কে কোথা থেকে শুনছো Golpo Guchcho. তার বেশি কথা না বলে চলে যাচ্ছি ডিরেক্ট আজকের ঘটনায়। আপনারা রয়েছেন YouTube Bengali horror audio podcast channel গল্পগুচ্ছতে, আমি তিব্বত আছি আপনাদের সাথে, সামনে রয়েছে সৌরভ দা, গ্রাফিক্সে শিবনাথ। আপনারা শুনছেন Golpo Guchcho episode forty nine. তো এই ঘটনাটি আমার মায়ের সাথে ঘটে যায় কয়েকদিন আগেই। যেভাবে ঘটনাটি শুনেছি সেই ঠিক সেভাবেই বলার চেষ্টা করছি। দিনটা ছিল মঙ্গলবার। আমার মা গিয়েছিল একজনের বাড়িতে এক অনুষ্ঠান উপলক্ষে। সময়টা সন্ধ্যে সাতটা। আমাদের বাড়ি থেকে সেই লোকটির বাড়ি, অর্থাৎ যার বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল তার বাড়ি হেঁটে গেলে প্রায় পনেরো মিনিট লাগে। তো মা সন্ধ্যাবেলা বাড়িতে সন্ধ্যা পুজো দিয়ে চলে যায় সেই লোকটির বাড়ি এবং আমাকে বলে রাত দশটার মধ্যে যেন আমি সেখানে যাই মাকে নিতে। তো যেমনটা বলা তেমনটাই কাজ। আমি ঠিক রাত দশটার সময় আমার এক বন্ধুকে নিয়ে চলে যাই মাকে রাখতে, অর্থাৎ মাকে আনতে, এবং আমার বন্ধুটির বাড়ি ছিল আমার বাড়ির ঠিক পাশেই। তো সেখানে গিয়ে দেখি মা সবার সাথে গল্প করছে। এবার মা আমাকে বলে যে তোরা এগো, আমি যাচ্ছি পেছন পেছন। আমরা এবার এগোতে শুরু করি। এবার এখানে একটা কথা বলে রাখা ভালো, যেদিক দিয়ে আমাদের বাড়ি ফিরতে হতো সেই রাস্তাটার প্রথমে একটু জঙ্গল টাইপের আছে এবং তারপরেই মেন রোড ধরে সোজা বাড়ি। তো মায়ের কথা মতো আমরা এগোতে থাকি। এবার এগোতে এগোতে আমরা বাড়ির কাছে চলে আসি এবং ভাবি যে মা হয়তো আসছে পেছন পেছন। তো আমি আর আমার সেই বন্ধু বাড়িতে ঢুকে গেম খেলতে শুরু করি এবং ঠিক করি যে মা আসলে তবেই মেন গেট বন্ধ করব। এবার আমরা কিন্তু গেম খেলতে শুরু করি। একটা ম্যাচ শেষ হলো, দুইটা ম্যাচ শেষ হলো। এবার যখন তিন নম্বর ম্যাচ স্টার্ট করতে যাব তখন ঘড়ির দিকে আমি তাকিয়ে দেখি এগারোটা বেজে কুড়ি মিনিট।
তখন আমার মাথায় আসে যে মা তো এখনও ফিরল না, এতক্ষণ তো টাইম লাগার কথা না, তাহলে কি মা এখনও সেখানেই আছে? এই ভেবে আমি গেম খেলা বাদ দিয়ে মাকে কল করি, বাট না, মায়ের ফোন রিং হয়ে কেটে যাচ্ছে। এবার আমার মনে খটকা লাগলো। আমি আমার বন্ধুকে বললাম যে চল তো একটু এগিয়ে গিয়ে দেখি কী হয়েছে। এবার আমরা এগিয়ে গিয়ে দেখতে লাগলাম যে মা এখনও ফিরছে না কেন। তখন ঘড়ির কাঁটাতে বাজে রাত সাড়ে এগারোটা। আমরা আমার বাড়ি থেকে বেরিয়ে মেন রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেই একটি টার্নিং পার করেছি, সেই আমরা দেখতে পাই একটি মহিলা রাস্তার পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা দৌড়ে সেখানে যাই এবং গিয়ে দেখি সেটা আর কেউ নয়, সেটা আমার মা। তারপর মাকে ধরে কোলে করে আমি বাড়ি নিয়ে আসি। তারপর চোখে মুখে জল দিলে মায়ের জ্ঞান ফেরে। তারপর মা যা বলে তা শুনে আমার ভয় লাগতে শুরু করে। মা বলছে, আমি সেখান থেকে বেরিয়ে পাড়ার ভেতর পুরনো কালী মন্দিরটি পার করে যেই মেন রোডে উঠেছি, সেই আমার মনে হতে শুরু করে যে আমার পেছনে কেউ আসছে এবং একটি নুপুরের শব্দ আমি শুনতে পাচ্ছি। এরপর আমি পেছনে না তাকিয়ে চুপচাপ হাঁটতে থাকি। পুরো রাস্তাটা ফাঁকা, আর স্ট্রিট লাইটের আলোতে যতটা দেখা যায় ততটাই। আমার পেছন পেছন সেই নুপুরের আওয়াজটিও ক্রমশ বেড়েই চলেছে। এবার আমি জোরে জোরে হাঁটতে থাকি, কিন্তু অনেকক্ষণ হাঁটার পরেও আমার বাড়ির পাশের বড় টার্নিংটা পাই না। আমি লক্ষ্য করি এখনও আমি সেই জায়গাতেই আছি যেখান থেকে আমি একটু আগেই পার হলাম। তারপর আমি হনুমান চালিসা মনে মনে জপ করতে থাকি। এরপর আমি শুনতে পাই সেই নুপুরের শব্দটি ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। তারপর আমি দেখি আমি সেই বড় টার্নিংটির কাছে চলে এসেছি। এরপর কি হয় তা আমি জানি না। তো তারপর মাকে পরের দিন এক ওঝার কাছে নিয়ে যাওয়া হয় এবং ওঝা বলে যে রাস্তা দিয়ে মা আসছিল সেই রাস্তা দিয়ে রোজ রাতে নাকি maa kali হাঁটাচলা করেন। মা কালীর হাঁটার রাস্তায় মা একা একা আসছিল বলে maa kali ক্ষিপ্ত হন এবং তাই তিনি মায়ের রাস্তা ভুল করে দিয়েছিলেন। এরপর ওঝাটি মাকে এক তাবিজ দেন এবং তারপর থেকে আমার বাড়ির কেউ সে রাস্তায় রাতের বেলা যায় না। আপনারা রয়েছেন YouTube Bengali horror audio podcast channel গল্পগুচ্ছতে, আমি তিব্বত আছি আপনাদের সাথে, সঙ্গে রয়েছে সৌরভ দা গ্রাফিক্সে শিবনাথ। আপনারা শুনছেন Golpo Guchcho episode forty nine. তো এই ছিল আজকের ঘটনা। আশা করি আজকের ঘটনাটি তোমাদের খুব ভালো লেগেছে এবং ভয় পাইয়েছে আশা করি। বৃষ্টির রাতে কিন্তু ভূতের গল্প শুনতে বেশ ভালো লাগে। আর চারিদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা কমেন্ট দিকে জানিও।
তো এই ছিল আজকের এপিসোডের ঘটনা। আর Golpo Guchcho কিন্তু কোনোরকমভাবেই কোনো রকমের ব্ল্যাক ম্যাজিক অথবা কালো জাদুকে সাপোর্ট করে না। গল্পগুচ্ছর কাজ নতুন নতুন ধরনের ঘটনা অথবা গল্প কালেক্ট করে তাদের অডিয়েন্সদের শোনানো এবং সকলকে এন্টারটেইন করা। গল্পগুচ্ছের প্রত্যেকটি ঘটনাকে প্রাথমিকভাবে এন্টারটেইন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তো আজকের ঘটনাটি এত দূরই, আজকের এপিসোড এত দূরই থাকছে। আজকের এপিসোডকে বেশি ভয়ের করলাম না, কারণ পঞ্চাশতম এপিসোডে বেশ ভয় লাগতে চলেছে। পঞ্চাশতম এপিসোড বা পঞ্চাশতম এপিসোডের প্রথম যে ঘটনাটি সেটি আমাদেরকে শ্রীতমাদি পাঠিয়েছেন এবং তারপরে যে দুটি ঘটনা সেটি আমি কালেক্ট করেছি। তো আশা করি পঞ্চাশতম এপিসোড তোমাদের বেশ ভয় পাওয়াবে। জাম্প স্কেয়ার ঘটনা রয়েছে তিনটি। তো বেশি কথা না বলে আজকের এপিসোড এখানে শেষ করছি। দেখা হচ্ছে পঞ্চাশতম এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Golpo Guchcho.